নাম্বার আমরা সবাই জানি, নাম্বারের বাংলাটা কি হবে? নাম্বারকে বাংলা কি বলে? 4 6 8 9 9 10।
নাম্বারকে বাংলায় কি বলে? গা-
কি মনে হচ্ছে?
উম, গণনা।
আচ্ছা, আপু বললো গণনা, কিন্তু এটা সঠিক না দর্শক, সঠিকটা আপনারা কমেন্ট করে জানাবেন।
কোন ক্রিম মুখে মাখা যায় না?
এটা হচ্ছে body cream.
Body cream.
Body cream তো বডিতে মাখবো, তাই না? মুখে কেন?
নো, এটা হয়নি, অন্য কিছু হবে। দেখেন, কোন ক্রিম মুখে মাখা যায় না? গ্যাস, আপনারা কেউ পারলে উত্তর দিয়ে অবশ্যই জানাবেন। আর উত্তর জানানোর আগে কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে। বলেন, কোন ক্রিম মুখে মাখা যায় না?
এটা হচ্ছে।
যদি আপনি বলতে পারেন, আপনি কিন্তু নগদ ৭,০০০ টাকা পাবেন।
মেয়েদের কোন জিনিসটা সবচেয়ে বেশি ফর্সা?
মেয়েদের কোন জিনিসটা?
কোন জিনিসটা সবচেয়ে বেশি ফর্সা?
মাথার তালু।
শিওর?
তাহলে আমি এখন টাক হয়ে যাই, দেখবেন যে আমার এই সব কিছু থেকে হচ্ছে এই জিনিসটা ফর্সা।
আচ্ছা দর্শক, আপনার উত্তর সঠিক নাকি বলে আপনারা কমেন্ট করে জানাবেন।